আসসালামু আলাইকুম সবাইকে, আবারও কিন্তু চলে আসলাম Angoshaj Boutiques-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো GUZEL-এর একেবারে নতুন লঞ্চ করা পুরো সেটটা দেখাবো। এখানে কিন্তু পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার হবে। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। দুই বাই তেপ্পান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ, Dhaka Elephant Road, Eastern Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। শুরুতেই আমরা খুবই চমৎকার একটা কালার দিয়ে শুরু করবো, সিদ্ধ জলপাই। অনেক সুন্দর এবং অসাধারণ হবে, লাক্সারি লাক্সারি অর্গানজা হবে, মাসলিন অর্গানজা হবে বডি ফেব্রিক্সটা। দেখুন নেক পোর্শনটা যদি কত সুন্দরভাবে কিন্তু আপনার কাটওয়ার্ক করে পার্ল করা, অনেক সুন্দরভাবে কিন্তু পার্ল আর রেশমি সুতোর কাজ দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এগুলো কাটওয়ার্ক করা আছে। এখানে কিন্তু সেটা সেটা কিন্তু পার্লের কাজ পাবেন, যারা সুতোর কাজ পাবেন, অনেক সুন্দরভাবে সুতোর কাজ। হ্যাঁ, এবং দামানে কিন্তু এই যে এই পার্টটা অনেক সুন্দরভাবে কিন্তু হাইলাইট করবে। দেখুন ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, সিকুয়েন্স রেশমি সুতো দিয়ে জারি সুতো দিয়ে কিন্তু কাজ পাচ্ছেন। ম্যাটেরিয়ালগুলো খুবই চমৎকার হবে, পেটানো ভাবে কিন্তু কাজ পাবেন। হ্যাঁ, এটা হবে হাতাটা, প্রত্যেকটা হাতা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, প্রত্যেকটা হাতা ফুল হাতা এবং ফুল আস্তর করা আছে। ব্যাক সাইডে কিন্তু শুধু নিচে প্যানেল করা পাবেন। দেখুন পুরো টোটাল আমরা দেখিয়ে দেবো। এবং ভিতরে কিন্তু আস্তরগুলো খুবই সফট হবে, ভিতরে আস্তরটা কিন্তু খুবই সফট হবে, অনেক সুন্দর হবে। হ্যাঁ, আপনার পাকিস্তানি গুজেল ব্র্যান্ডের খুবই নামি দামি ব্র্যান্ড হবে এগুলা, খুবই চমৎকার। বাকি পার্টটা দেখিয়ে দেবো। এটা হবে সেলোয়ারের পার্টটা, প্রত্যেকটা সেলোয়ারের পার্ট হবে কিন্তু এরকম হবে আপনার, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার প্যান কার্ড সেলোয়ার হবে, একটু ঢোলা হবে। হ্যাঁ, তো এখন দেখাচ্ছি ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। দেখুন দোপাট্টা অনেক সুন্দর, মসলিন অর্গানজা হবে ফেব্রিক্স গুলা খুবই সুন্দর হবে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর সুতো আর সিকুয়েন্সের কাজ পাবেন পুরো জমিন জুড়ে, খুবই অসাধারণ ভাবে, সাইজের পাশে সব দিকে বড়। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা আমাদের শপে বিক্রি হচ্ছে। আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসছি মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার প্রসেসটা হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, এটা হবে আপনার জেড ব্ল্যাক, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ। সাইজ পাবেন small, medium, large, thirty eight থেকে নিয়ে ফর্টি সিক্স আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর পুরো ড্রেসের ভিতর দেখেন কত সুন্দরভাবে কিন্তু গলা থেকে জারদৌসির কাজ হবে, জারদৌসির কাজ, পার্লের কাজ, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ পাবেন। খুবই সুন্দর, হাতাটা অনেক সুন্দর, ওয়াও দেখুন কত সুন্দর কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এবং ওয়াও কালেকশন এগুলা যে কোথাও পার্টি অনুষ্ঠান যে কোথাও পড়তে পারবেন। হ্যাঁ, ঝটপট নিয়ে নেবেন আপনারা, খুবই সুন্দর এগুলা লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা কিন্তু খুবই সুন্দরভাবে সেটা সেটা কিন্তু পুরো জমিন জুড়ে সিকুয়েন্সের কাজ। হ্যাঁ, সিকুয়েন্সের কাজ পাবেন, খুবই সুন্দর সাইড দিয়ে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা। যদি কেউ চান আমাদের শপে আসবেন, চলে আসবেন। হ্যাঁ, যদি কেউ আমাদের ভিডিও দেখে আসেন, আমাদের স্ক্রিনশটটা দেখিয়ে নিয়ে যাবেন এই প্রাইজে। হ্যাঁ, এটা হবে আপনার হোয়াইট কালার, হোয়াইট লাভার আপুদের জন্য হোয়াইট কালার, খুবই সুন্দর এবং অসাধারণ। পুরো ড্রেসটা দেখুন কত সুন্দরভাবে কাজগুলো চলে গেছে, পার্লের কাজ, স্টোনের কাজ পাবেন অনেক সুন্দরভাবে কিন্তু এই পার্টটা খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দরভাবে সুতা কাটওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং খুবই সুন্দর।
আহ দোপাট্টা কিন্তু খুবই সুন্দর হবে, অনেক সুন্দর হবে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখলে ভালো লাগে। হ্যাঁ, দেখলে ভালো লাগে। আঁচলটা কিন্তু আপনার অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে কিন্তু কাজ করা আছে, জমিনে সেটা সেটা সিকোয়েন্সের কাজ। মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। আবার বলি, সাইজ অ্যাভেলেবেল থাকবে স্মল, মিডিয়াম, লার্জ। যাদের যে সাইজটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন, ইনবক্সে মেনশন করে দিবেন, আমরা সুন্দর করে পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কাজ করা, অনেক সুন্দরভাবে আপনার ব্রাউন কালার, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর হাতা এবং দামানে অনেক চমৎকার ভাবে কিন্তু কাজ করা। দেখুন কত সুন্দর, দুটা লেয়ারে কিন্তু আপনার পার্ট করা আছে দামানটা, খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখলেই মন ভালো হয়ে যায়। যে কোনো অনুষ্ঠান, যে কোনো পার্টিতে পরবেন। এই দেখুন সেলোয়ারটা, এটা সেলোয়ারটা কিন্তু নিচে কাজ, প্রত্যেকটা কাজ থাকবে, কম বেশি কাজ থাকবে আপনারা। হ্যাঁ, ঝটপট নিয়ে নেবেন। দেন এটা হবে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সাইজের পাশে সব দিকে বড়। দেখুন কত সুন্দর, একদম গোছানো ভাবে সিকুয়েন্সের কাজ, সুতার কাজ। হ্যাঁ, গোছানো ভাবে সিকুয়েন্সের কাজ, সুতার কাজ, অনেক সুন্দর ওয়াও কালেকশন। এগুলো মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর গুজেল ব্র্যান্ডের লাক্সারি রেডিমেড গুলা অনেক সুন্দর, দেখলে ভালো লেগে যায়, পরে ঝটপট নিয়ে নেবেন। ওয়াও, দেখুন কত সুন্দর পেস্টাল টাইপের একটা কালার, কত সুন্দর নেক পোর্শন থেকে কিন্তু কাজ পাবেন, অল ওভার কিন্তু কাজ পাবেন, অনেক সুন্দর এবং অনেক সুন্দর। হ্যাঁ, নিচে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা। এটা হবে আপনার স্লিপের পোর্শনটা, প্রত্যেকটা স্লিপের পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল হাতা আস্তর। এই হচ্ছে সেলোয়ার পাটা, অনেক সুন্দর, খুবই ভালো লাগে, সেলোয়ারের কাজ থাকবে প্রত্যেকটাই। দেন এখন দেখাচ্ছি ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন সাইজের পর সব দিকে বড় পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।